Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো নিতেশ তিওয়ারির আপকামিং মুভি রামায়ণা, যেটা দুইটা পার্টে কিন্তু রিলিজ করা হবে এবং একটা পার্ট আসবে 2026-এ এবং পরের পার্টটা 2027-এ রিলিজ করা হবে দিওয়ালিতে। দুইটা পার্টই দিওয়ালিতে রিলিজ করা হবে। তো দেখুন, এই রামায়ণার একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট টিজার কিন্তু ড্রপ করা হয়েছে। 3 মিনিটের উপরে এই টিজারটা ছিল এবং রামায়ণা এইটা যে কত হাই বাজেটের একটা মুভি হতে যাচ্ছে কিংবা এই মুভিটা কোন লেভেলের হতে যাচ্ছে সেটা কিন্তু এই টিজারটাই জাস্ট বলে দিল। সত্যি বলতে জাস্ট দুর্দান্ত, যতটুকু এক্সপেক্ট করছিলাম বা যতটুকু আশা ছিল এই মুভিটা থেকে, তার থেকে কয়েক গুণ বেশি আশা পূরণ করলো এই রামায়ণা মুভিটা। তো সত্যি বলতে এক্সট্রা অর্ডিনারি একটা টিজার ছিল এটা, আমার যথেষ্ট ভালো লাগছে। এবং শুটিংয়ের ইয়ে থেকে সেখান থেকেই কিন্তু বেশ কয়েকটা সিন আসলে ভাইরাল হয়েছিল, সিন বলবো না, বেশ কয়েকটা পিকচার ভাইরাল হয়েছিল রণবীর কাপুর এবং সাই পল্লবী তাদের দুজনার, অর্থাৎ সেই ছবিগুলো কিন্তু সত্যি বলতে দুর্দান্ত ছিল। আর বিশেষ করে এই মুভিটাতে মানে ভিলেন ক্যারেক্টার প্লে করতেছেন ইয়াশ অ্যাজ এ রাবণ। তো এটা যে একটা বিগ বাজেট মুভি হবে এতে কোনো সন্দেহ নাই, কারণ প্রচুর ভিএফএক্সের কাজ থাকবে, প্রচুর কাজ থাকবে এবং এত বড় দুইটা স্টার ইয়াশ এবং রণবীর কাপুর, তো তাদের সঙ্গে সঙ্গে সাই পল্লবী, তো এখানে কাস্টিং দুর্দান্ত। আর এই যে টিজারটা ড্রপ করা হয়েছে এটা জাস্ট প্রত্যেকে অবাক করে দিয়েছে, এতটাই এক্সট্রা অর্ডিনারি একটা টিজার ছিল। তো এই টিজারটার সবচেয়ে বড় যে দিক বা সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে এই টিজারের মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক সত্যি বলতে জাস্ট দুর্দান্ত। আপনি জাস্ট হেডফোন কানে লাগাবেন এবং এই টিজারটা শুনবেন, টিজারটা ফিল করবেন, জাস্ট সত্যি অসাধারণ ছিল। এই অ্যানাউন্সমেন্ট টিজারটার মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই দুর্দান্ত ছিল, যেটা মানে এই যে এত বড় একটা মুভি রিলিজ করবে বা এত বড় একটা প্রজেক্ট হচ্ছে, তো সেটার অ্যানাউন্সমেন্ট টিজার জাস্ট আপনি দেখতেছেন, তো দেখার থেকেও আপনি যে এইটা কানে শুনতেছেন তো সেইটা আপনার কাছে বেশি আপনাকে ফিল দিবে। এবং এই টিজারটাতে একটা জায়গা আছে দেখবেন যেখানে টাইটেল আসে রাম ভার্সেস রাবণ, তো সেখানে এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেভাবে চেঞ্জ হয় জাস্ট অসাধারণ, ওই জায়গাটা জাস্ট অসাধারণ ছিল। এবং এই টিজারটার শেষ ভাগে একটা সিন আছে দেখবেন, যেখানে রণবীর কাপুর অর্থাৎ প্রভু শ্রীরামকে আমরা গাছের উপরে উঠতে দেখতে পাচ্ছি এবং সেখানে ঘুরে আসলে রণবীর কাপুর সে তীর ধনুক চালাচ্ছে, মানে সেই যে পোস্টটা, এবং সেটা এত ক্লোজ করে দেখানো হয়েছে, এত ক্লোজ আপ করে মানে সিনটাকে রাখা হয়েছে সেখানে, এবং সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং যেভাবে মিউজিকটা চেঞ্জ হয়ে আসে সত্যি বলতে জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং সেই সিনটা দেখবেন ভালো করে, যে সেখানে কিন্তু রণবীর কাপুর তার ফেসটা কিন্তু একদমই রিভিল করা হয় নাই। ফেসটা কিন্তু তারা এখনও দর্শকের কাছে রিভিল করতে চায় না, কারণ মুভিটা রিলিজের অনেক অনেক লম্বা সময় আছে। 2026-এর দিওয়ালি এবং 27-এর দিওয়ালি দুইটা পার্ট রিলিজ করবে। আর বিশেষ করে এই টিজারটাতে কিন্তু ইয়াশের ক্যারেক্টারকেও দেখানো হয়েছে। আসলে তার চোখটুকুই দেখানো হয়েছে, এছাড়া তার ক্যারেক্টারকে সেইভাবে রিভিল করা হয়নি, তার ফেসটাও রিভিল করা হয়নি। তো এইটা আসলে এত তাড়াতাড়ি দর্শকের সামনে রিভিল করা আসলে ঠিক হবে না। তবে এই টিজারটা সত্যি গুজবাম্প ক্রিয়েট করে দিয়েছে। তো রামায়ণা এই দুইটা পার্টে আসলে মিউজিক কে করতেছেন সেই বিষয়টা কি আপনি এখনও জানেন? তো এই দুইটা পার্টে মিউজিক করতেছেন হান্স জামার এবং AR Rahman. তো এই দুইজন আসলে এই দুইটা পার্টি কিন্তু মিউজিকের কাজ করবেন, তারা মিউজিক করবেন এবং তারা যেভাবে চাইবে, যেভাবে আসলে সিন থাকবে, তো সেই অনুযায়ী কিন্তু তারা মিউজিক করবেন। তো এইটা একবার ভাবুন যে এত বড় দুইজন যে মিউজিক করতেছেন, সত্যি অসাধারণ। এখানে মিউজিকের মানে কোনো প্রশংসা করে আপনি শেষ করতে পারবেন না। আসলে আপনি যতটুকু এক্সপেক্ট করতেছিলেন, মেকার্সরা কিন্তু তার থেকেও বেশি কিছু অফার করতেছে এই দুইটা পার্টে বা এই রামায়ণা মুভিটাতে। এবং এই মুভিটার সঙ্গে কিন্তু অনেক বড় বড় কোম্পানি যুক্ত হয়েছে, আর কিন্তু সবাই একত্রিত হয়ে আসলে এই প্রজেক্টটা করতেছে। তো এই প্রজেক্টটা কিন্তু জাস্ট 2-1 বছরের পরিকল্পনা ছিল না তাদের, অনেক আগে থেকেই কিন্তু তারা এই পরিকল্পনাটা করছিল। এবং যেহেতু অডিয়েন্স তাদের টেস্ট পরিবর্তন হয়েছে, তারা আদিপুরুষ মুভিটা দেখছে, তো সেটা যে লেভেলের ছিল সেটাকে নিয়ে আমি কথা বলতে চাই না। তবে তারা সব কিছু মাথায় রেখে অডিয়েন্সদের টেস্ট সেটাকে বিবেচনা করে কিন্তু তারা বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে। এবং সেখানে বলতে গেলে মুভিটার বাজেট অনেক অনেক গুণ বৃদ্ধি পাচ্ছে। তার ফলেও কিন্তু আসলে তারা সব কিছু প্রপারলি করার চেষ্টা করতেছে। আমি তো অনেক এক্সাইটেড এই মুভিটাকে নিয়ে। তো রামায়ণা এই দুইটা পার্টের জন্য তারা বাজেট ধরছে 1600 কোটি টাকা। সরি, টাকা বললে আসলে ভুল হবে, ইন্ডিয়ান রুপিস। তো দেখুন 1600 কোটি এবং দুইটা পার্টের জন্য। তো ফার্স্ট পার্টে অবশ্যই বাজেটটা একটু বেশি হবে, কারণ এই যে রামায়ণের যে ওয়ালটা, তো সেই ওয়ালটাকে আসলে ডেভেলপমেন্ট করতে হবে তাদের, এবং সেটা দিয়ে তারা কিন্তু সেকেন্ড পার্ট যে পার্টটা হবে, তো সেকেন্ড পার্টের কাজটা শেষ করতে পারবে। তো যার কারণে সেকেন্ড পার্টের অবশ্যই বাজেট কোথাও গিয়ে একটু কমে যাবে। তো ফার্স্ট পার্টের বাজেটটা অবশ্যই বেশি হবে এবং দ্বিতীয় পার্টের বাজেট হবে 700। তো ফার্স্ট পার্টে অবশ্যই 900 তো সেখান থেকে বলতে গেলে অবশ্যই বাজেটটা কিন্তু আরও বাড়তে পারে, কারণ এখানে যাদেরকে নিয়ে আসা হচ্ছে এই মুভিটার সাথে যারা যারা যুক্ত হচ্ছে, তো সবাই কিন্তু বলা যায় হাই প্রোফাইল থেকে আসলে সবাই একত্রিত হয়ে মুভিটা করতেছে। তো সেখান থেকে অবশ্যই বাজেটটা বাড়তেও পারে। এবং এই মুভিটার ভিএফএক্সের কাজ করতেছেন DNEG, তো তারা কিন্তু এই মুভিটার ভিএফএক্সের কাজ করবে। এবং আপনি একবার ভাবুন যে AR Rahman, Hans Zimmer কিংবা ইয়াশ, রণবীর কাপুর, সাই পল্লবী, তো এতগুলো হাই প্রোফাইল সবাইকে একত্রিত করে একটা সিনেমা করা আসলে চারটিখানি কথা না। তারা কিন্তু সব কিছু চিন্তাভাবনা করেই মাঠে নামছে। তো দেখা যাক আসলে কি হয়। এবং এই মুভিটাতে ইয়াশ কিন্তু কো প্রডিউসার হিসেবে থাকতেছেন, অর্থাৎ যেহেতু ইয়াশ এই মুভিটাতে রাবণ ক্যারেক্টার প্লে করবেন, যেহেতু তিনি তার ক্যারিয়ারের এই সময়টাতে এসে অ্যান্টাগনিস্ট প্লে করতেছেন রাবণের ক্যারেক্টার, তো সেখান থেকে আসলে তিনি কো প্রডিউসার না হলে হয়তোবা তিনি এই মুভিটা রেজিস্ট করতেন। তো দেখা যাক আসলে তিনি যেহেতু এই মুভিটাতে যুক্ত হয়েছে, অবশ্যই এটা তার ক্যারিয়ারে কোনো নেগেটিভ প্রভাব ফেলবে না। তো এটা তার ক্যারিয়ারের একটা বলা যায় ইতিহাস হয়ে থাকবে, যদিও নেগেটিভ ক্যারেক্টার হতে পারে, তবে এখানে তাকে কীভাবে প্রেজেন্ট করা হয়, রণবীর কাপুর তাকে কীভাবে প্রেজেন্ট করা হয়, এবং এই অ্যানাউন্সমেন্ট টিজারটা আমার বীভৎস লাগছে, দুর্দান্ত ছিল। এটা যতটুকু আমি প্রশংসা করবো সেটাই কিন্তু কম হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফাইনালি কিন্তু আমাদের 2027 পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হচ্ছে দুইটা পার্ট দেখার জন্য। তো হয়তো অনেকের ভাগ্যে নাও হতে পারে, তো দেখা যাক কী হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।